শিবরাত্রিতে ভক্ত সমাগমে মুখর কেশিয়াড়া শিব মন্দির। মহাশিবরাত্রি উপলক্ষে বাঁকুড়ার গঙ্গাজলঘাটি ব্লকের ঐতিহ্যবাহী কেশিয়াড়া শিব মন্দির প্রাঙ্গণে ভোর থেকেই ভক্তদের ঢল নামে। শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ ও বেলপাতা নিবেদন করে জলাভিষেকের পাশাপাশি সারাদিন জুড়ে বিশেষ পুজো অর্চনা ও ধর্মীয় আচার পালিত হয়। সন্ধ্যার পর ঢাক, কাসর, শঙ্খধ্বনি ও হর হর মহাদেব ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে মন্দির চত্বর। চলে রাতভর ভজন কীর্তন ও শিব নাম স্মরণ। স্থানীয়দের বিশ্বাস, এই দিনে এখানে পুজো দিলে মনোবাসনা পূর্ণ হয়। শান্তিপূর্ণভাবে অনুষ্ঠান সম্পন্ন করতে প্রশাসনের পক্ষ থেকেও প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা করা হয়।
খুব ভালো লাগছে।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বালিদিয়া থেকে আসছি।
এই প্রথম এলেন না এর আগে?
না, এর আগে এসেছি। আমার বাপের বাড়ি সামনেই তো, এখানেই পুজো করাই আমরা।
বাবা মহাদেবের কাছে কি চাইবেন?
চাইলাম যেমন পরিবারের সবাই ভালো থাকে।
আমরা শিব মহাপুরাণ অনুসারে দেখেছি যে মেনলি তিনটে গল্পের কথা আমরা জানি, যেখান থেকে শুরু হয় আমাদের মহাশিবরাত্রির পূজার্চনা। প্রথম হচ্ছে এই দিনে বাবা ভোলেনাথ এবং মাতা পার্বতী বিবাহের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। আর দ্বিতীয় গল্পটা হচ্ছে এই দিন সমুদ্র মন্থন হয়েছিল। এই সমুদ্র মন্থনে যখন অমৃতের সাথে সাথে বিষ হয়েছিল, বিষ উঠেছিল অমৃতের সাথে, গরাল বা বিষ, সেই বিষ কিন্তু বাবা ভোলেনাথ পান করেছিলেন, তাই তাকে নীলকণ্ঠ বলা হয়। আর তৃতীয় স্টোরিটা হচ্ছে একজন ব্যাধের ব্যাধের গল্প, যেখানে একজন ব্যাধ সারা জীবন ধরে পাপকর্ম করে এসেছিল এবং পাপকর্মের ফলস্বরূপ সে হয়তো নরক যাত্রা হতো তার। কিন্তু এই শিবরাত্রির দিনে ব্যাধ একবার কি হয় না কোনো শিকার পায়নি, দিয়ে সে মনের দুঃখে একটা গাছের উপরে বসেছিল। সে গাছ ছিল বেলগাছ। বেলগাছের উপরে বসে সে মনের দুঃখে চোখের জল ফেলছিল এবং ওই বেলপাতা ছিঁড়ে ছিঁড়ে ফেলছিল নিচে, আর নিচে ছিল একটা শিবলিঙ্গ। সেই তার অজান্তে এই শিবলিঙ্গে তার তিন প্রহরের পুজো কমপ্লিট হয়েছিল। এই মহাশিবরাত্রির দিনে তিন প্রহরের পুজো কমপ্লিট হওয়াতে সে কিন্তু মোক্ষ প্রাপ্তি হয়ে যায়। তার সারা জীবন ধরে যে পাপকর্ম করে এসেছিল সে পাপকর্মের হাত থেকে সে রেহাই পেয়ে যায় এবং তার মোক্ষ প্রাপ্তি হয়। নিজস্ব মতামত, কারণ প্রত্যেক মহিলা বা নারীরাই চায় তার প্রাণপুরুষ বা তার স্বামী যেন তাকে অকৃত্রিমভাবে ভালোবাসে। এই অকৃত্রিম ভালোবাসার নিদর্শন একমাত্র বাবা ভোলেনাথের কাছ থেকে আমরা পেতে পারি। কেননা আমরা দেখেছি অনেক দেবতা বা অনেক ভগবান, অনেক ভগবান যেখানে নিজের স্ত্রীকে পরিত্যাগ করেন রাজধর্ম পালনের জন্য, আবার দেখেছি কোনো ভগবান তার রাজের রাজধর্ম পালনের জন্য তার প্রেমিকাকে বর্জন বর্জন করেন। আবার দেখেছি কোনো দেবতার মধ্যে এই দেখি এইরকম ফিলিংস আমি দেখিনি যে অকৃত্রিম ভালোবাসা। হয়তো কোনো দেবতার হয়তো একের অধিক পত্নী আছে, বাবা ভোলেনাথের ক্ষেত্রে এরকম দেখা যায় না। তিনি মাতা পার্বতীকে কেবল ভালোবাসেন বা মাতা সতীকে কেবল ভালোবাসেন, এরকম একটা নিদর্শন দেখতে পাওয়া যায়। একটা ঘটনা বলি তোমাকে। একবার কি হয়েছিল, যখন দক্ষযজ্ঞ হয়, দক্ষযজ্ঞর পরে মাতা সতী দেহত্যাগ করেন। তো মাতা সতীর দেহত্যাগের পর বাবা ভোলেনাথ কিছুতেই মেনে নিতে পারছিলেন না যে দেহত্যাগ করেছেন, বোম- ওই ডেড বডি মারা গেছে, এই জিনিসটা মা- বাবা ভোলানাথ কিছুতেই মেনে নিতে পারছিলেন না। তার ফলে কি হয়, উনি ওই ডেড বডি নিয়ে, ওই লাশ নিয়ে ত্রিভুবন ঘুরে বেড়ান, কিছুতেই মেনে নিতে পারছিলেন না যে মারা গেছে। এই যে একটা অকৃত্রিম ভালোবাসা, এটা একমাত্র বাবা ভোলানাথের মধ্যে আমরা দেখতে পাই। এখন তো সকাল থেকে যদি কাউন্টিং করা যায়, মোটামুটি দশ হাজার ভিড় হয়ে যাবে। আর যেহেতু আহ, রাত্রে তো শিবরাত্রি, তো এই ভিড়টা দ্বিগুণ হওয়ার আশা আছে।